পিল্টু, এত বছর ধরে কি করছো তোমরা? আশ্চর্য ব্যাপার। 21টা বছর ধরে তোমার ভাই মারা গেছে, ও সুইসাইড করছে না কি করছে তার কোনো ঠিক নাই। তোমরা শুধু ওর লাশ নিয়ে খালি নাটক করতেছো না 21টা বছর ধরে, তোমার মা আর তোমরা। চিন্তা করো, ওই দিন যখন আমরা আসছিলাম ওইখানে বাসার মধ্যে, তোমরা সবাই বাসার দরজা বন্ধ করে দিছো। তোমার মা আর তোমার মা কি বলছিল এটা জানো? তোমার কি মনে আছে? বলছিল যে বিল্টু তাড়াতাড়ি বাসার মধ্যে তালা মারো, আমরা সবাই ভাইগে চলে আসছি ওই বাসার থেকে। কেমন করে তোমরা এই কথা বলো? আর আমারও যদি বলো যে আমি কেমন করে এই বাসায় গেছি, সেটা হলো যে কি ভাবি ছিল, কি ভাবি ছিল ওনার নাম আমি ভুলে গেছি, যে সামিরাদের পাশে পাশে থাকতো, ওই ভাবি এরকম করে আমারে বলছে ফোন করে, তারপর বলল, আমি দৌড় দিলাম, আমার জামাই আমারে বলতেছিল যে যাস না যাস না, তারপরে আমি চলে গেলাম। সুইটি ভাবি, হ্যাঁ মনে আছে এখন, সুইটি ভাবি সামিরাদের পাশে পাশে থাকতো। সুইটি ভাবি আমার ফোন করে যখন বলল যে ভাবি ইমন তো সুইসাইড করার চান্স দিছে, আমি তো আর কোনো কথা শুনলাম না। আর তোমার ভাইয়ের সাথে আমার যোগাযোগ কবে হয়েছে? অক্টোবরে 2015-এ লাস্ট টাইম। আর কোনো সময় দেখা হয়েছে ওর সাথে? ও যখন বউ পিটাতো তখন যখন আমি বলতাম যে হ্যাঁ রিক্সাওয়ালারা বউ পিটায়, তখন তোমার মাও ছিল এখানে, জেনারেল শকত ছিল, তোমার বাবা ছিল, লুসি ছিল, সবাই ছিল। ওর মধ্যে কে ছিল আর না ছিল এত কিছু তো আমার দেখাচ্ছিল না। বউরে পিটাইছে এরকম করে, আমার যা কিছু আসে।